পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন কালামকারী কালেকশন দেখেন, এই যে দেখেন কালেকশন,
ওয়াও দেখেন একদম জায়গা, ওরে ভাই দেখেন, এই যে ভাইরাল ডিজাইন, ওরে ভাই কালেকশনটা দেখতে পারেন। এই যে দেখেন কালেকশন আছে, যারা কিনা দেখতে চান অবশ্যই। এই যে দেখেন, ওয়াও ভাই দেখেন একদম কিন্তু খুবই সুন্দর আপনার রাঙ্গুলির যেটা নিয়ে আপনার দারুণের কালেকশন দেখেন।
এই যে দেখেন কালেকশন দেখেন, থ্রি পিস সাতশো বিশ টাকা। ডিজিটাল লোনের কালেকশন দেখেন।
ওরে ভাই, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু চলে আসলাম হালাল কালেকশনের অনলাইন শপে। আর অনলাইন শপ থেকে কিন্তু আমাদেরকে সরাসরি সহযোগিতা করবেন আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আপনার শপে তো ভাই একদম হিউজ পরিমাণের কালেকশন রয়েছে ভাই, একদম এদিকে কিন্তু কিন্তু নতুন পেডি চলে আসছে না ভাইয়া? এই দেখেন, ওরে ভাই দেখেন, ওয়াও দেখেন একদম কিন্তু পেডির পেডি কিন্তু এখানে রাখা আছে এবং স্টাইলও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রাখা আছে।
জি জি, একদম কানা কানায় ভর্তি করে ফেলছি থ্রি পিসের আপডেট কালেকশন নিয়ে।
যারা কিনা এইসব হিউজ পরিমাণে কালেকশন থেকে নিয়ে বিজনেস করতে চাইতেছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভাই আজকে প্রথম কি কালেকশন রাখছেন ভাইয়া?
এই যে ধামাকা অফার দিব, ধামাকা অফার দিব ভাই, অনলি দুইশো পঞ্চাশ টাকা দিব থ্রি পিস, অনলি দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস, থ্রি পিস by three piece.
ধামাকা অফার দিবেন ভাই? কি অফার দিবেন ভাই? ভাই কি অফার দিবেন ভাই? অনলি দুইশো পঞ্চাশ টাকা ভাই। এটা কি থ্রি পিস নাকি ওয়ান পিস হতো শুধু?
এই যে দেখেন থ্রি পিস, জামা ওড়না সালোয়ার অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন থ্রি পিস ভাই, একদম কিন্তু দেখাই দিতেছে। এই যে দেখেন, ওয়াও দেখেন একদম ফ্রি সাইজ জামা থাকতেছে।
এই যে দেখেন কালেকশন দেখেন,
ওরে ভাই মাশাআল্লাহ। এই যে দেখেন প্রিন্ট দেখেন কত সুন্দর প্রিন্ট করা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু থাকতেছে।
এটা হচ্ছে জামাটা সালোয়ারে সহ প্রিন্ট করা।
সেলোয়ার সহ প্রিন্ট।
জি জি, সালোয়ারে সহ প্রিন্ট করা।
ওরে ভাই দেখেন দুইশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনারা আবার পেয়ে যাচ্ছেন সালোয়ারের সহ প্রিন্ট।
এই যে দেখেন,
এই যে দেখেন, দেখেন একদম সালোয়ার কিন্তু ফ্রি সাইজ থাকতেছে ভাই, কিন্তু নির্দ্বিধায় কিন্তু একদম খুলে দেখাই দিতেছে সালোয়ার সহ।
এই যে দেখেন সালোয়ারে প্রিন্ট করা রয়েছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা বড় থাকবে।
এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটাও মোটামুটি বেশ বড় আছে। এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা কিন্তু খুবই বড় আছে মাশাআল্লাহ।
এই যে
তারপর ভাই এটার অনলি দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ টাকা। জি, এগুলো কিন্তু হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, দেখেন হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, এগুলো অসংখ্য।
হিউজ পরিমাণের কিন্তু কালেকশন আছে। এই যে দেখেন হাজার হাজার কালার আছে। এছাড়া কিন্তু আরো কিন্তু কালেকশন যদি দেখতে চান অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি,
তারপরে ভাই এটা কি আরেকটা কি কালেকশন রাখছেন?
তারপর এই যে এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে এই কালেকশন গুলো দেখতে পাবেন।
এই যে দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন,
থাকবে আপডেট কালেকশন, থাকবে অফার প্রাইসে।
অবশ্যই অফার প্রাইসে থাকবে না ভাই?
জি জি জি, এই যে এটা হচ্ছে প্রিন্টে সুতির মধ্যে।
এই যে দেখেন তারপরে কি কালেকশন আছে ভাই? প্রিন্টের সুতির মধ্যে না ভাই?
জি, প্রিন্টে সুতি, অনলি দুইশো আশি টাকা।
এই যে দেখেন অনলি দুইশো আশি টাকা। ওরে ভাই দেখেন কি কালেকশন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা।
ওয়াও জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু একদম কিন্তু খুবই সুন্দর, একদম প্রিন্টের ভিতরে থাকতেছে, একটা সালোয়ারটা থাকতেছে মাশাআল্লাহ।
জি, আর এটা হচ্ছে সালোয়ারটা। জি, আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখা দিচ্ছি।
দেখেন ওড়নাটা দেখেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়না জুড়ে প্রিন্ট করা হয়েছে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর। ওয়াও জাস্ট ওয়াও একটা কালেকশন মাশাআল্লাহ।
আর এটা রেট পড়বে অনলি দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম কিন্তু দুইশো আশি টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটা। তারপর ভাই কি কালেকশন রাখছেন?
তারপর নিয়ে আসলাম কালামকারী,
কালামকারী। ভাই এইসব পুরো থ্রি পিসে ভাই কম দামি দেখে ভাই রং কালার গ্যারান্টি পাবো না?
রং গেলে বাঙালি জামা ফেরত, রং কালার থাকবে গ্যারান্টি।
একদম কিন্তু রং কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা। যদি মানে বানানোর পর যদি রং চলে যায় তাহলে কিন্তু আপনারা কিন্তু রিটার্ন করতে পারবেন।
জি, এটা নিয়ে আসলাম কালামকারী বাটিক প্রিন্টের মধ্যে।
তারপর এটা কি কালেকশন আছে ভাইয়া? এই দেখেন বাটিক প্রিন্টের ভিতরে কালামকারী, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে ভাইরাল ডিজাইন, ওরে ভাই দেখেন কি কালেকশন দেখেন, মাথা নষ্ট করা কালেকশন কিন্তু চলে আসলো।
এই যে দেখেন কালামকারী কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা, জামাটা কিন্তু থাকবে একদম ফ্রি সাইজ।
এই দেখেন একদম ফ্রি সাইজের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ থাকবে, আর সামনে পিছে একই প্রিন্টের।
খুবই সুন্দর।
এই যে দেখেন, এটা হচ্ছে পিছনের পার্ট।
এই দেখেন সেম প্রিন্টের কিন্তু থাকতেছে সামনে পিছনে, খুবই সুন্দর।
জি, আর নিচে হচ্ছে হাতের কাপড়ের অংশ, নিচে হচ্ছে হাতের কাপড়ের অংশ।
আর নিচে থাকতেছে কিন্তু হাতার কাপড়ের অংশটা।
জি
ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন থাকতেছে এটা।
জি, আর এটার ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর। এই যে এই যে দেখেন,
ওড়নাটা দেখেন, ওরে ভাই দেখেন অস্থির একটা ওড়না কিন্তু। ওয়াও, জাস্ট ওয়াও দেখেন ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ।
দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আর এটা রেট পড়বো পাঁচশো পঞ্চাশ, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ টাকা দিচ্ছি কালামকারী থ্রি পিস।
ওয়াও, অনলি পাঁচশো বিশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Kalamkari three piece, batik three piece.
তারপর নিয়ে আসলাম বেক্সি বলের বাটিক। জি, বেক্সি বলের বাটিক।
ওরে ভাই যে গরম পড়ছে ভাই, এই গরমের জন্য একদম বাটিক কিন্তু পারফেক্ট হবে না ভাই?
জি, এটা বেক্সি বলের বাটিক।
এই দেখেন ফ্লেক্সিবলের ভিতরে,
এগুলা বাটিকের মধ্যে অনেক কোয়ালিটি হয়, আর এটা হচ্ছে হাই কোয়ালিটির বাটিক।
মানে একদম দামি কোয়ালিটির বাটিক যারা খুঁজতেছেন তারা কিন্তু আজকে এই কালেকশনটা দেখতে পারেন। এই যে দেখেন, এই যে ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ, প্রিন্ট দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন, আপডেট প্রিন্ট গুলো দেখেন, বাটিক প্রিন্টের মধ্যে খুবই চমৎকার প্রিন্ট কিন্তু। আর এগুলো আপনার যত মোটা লম্বা হোক সবার হবে।
দেখেন একদম
আর এরকম আপডেট আপডেট বাটিক সবাই খোঁজে, সব দোকানে বা সব ভিডিওর মধ্যে পাওয়া যায় না, তার জন্য আমরা আনকমন হিসেবে নিয়ে আসছি।
এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু দেখালো ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার কাপড়ের অংশ,
সালোয়ার কাপড়টা ভাই কিরকম হবে ভাই, ভালো হবে না ভাই?
একদম ভালো সালোয়ার, একদম ভালো আপডেট কোয়ালিটি, হাই কোয়ালিটির।
এই দেখেন সালোয়ার কাপড় খুবই উন্নত মানের।
এই যে এটা হচ্ছে হাতের কাপড়ের অংশ।
আর এটা হাতা থাকতেছে, হাতার কাপড়ের অংশ থাকতেছে এক্সট্রা, বাটিক সাথে কিন্তু
আর ওড়নাটা থাকবে আর একবারে পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাতে থাকবে টার্সেল করা।
এই যে দেখেন একদম কিন্তু পাঁচ হাতের ওড়না থাকতেছে মাশাআল্লাহ। বাটিকের ভিতরে কিন্তু একদম বিশাল বড় একটা ওড়না দেওয়া হয়েছে।
জি, এটা হচ্ছে ওড়নাটা। জি, আর ওড়নার মধ্যে আপনার টার্সেল করা রয়েছে।
আর এই ওড়নাতে টার্সেল আছে, খুবই সুন্দর ভাবে কিন্তু টার্সেল করা আছে দেখেন।
এই যে দেখেন, এগুলো হচ্ছে টার্সেল, একদম খুবই আপডেট কোয়ালিটি টার্সেল।
এই যে দেখেন মাশাআল্লাহ,
জি, আর এটা রেট পড়বে অনলি পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা।
অনলি পাঁচশো আশি টাকা। ওয়াও দেখেন অনলি পাঁচশো আশি টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বাটিকের থ্রি পিস। এছাড়াও কিন্তু বাইরের দিকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, যারা কিনা দেখতে চান অবশ্যই কিন্তু বাইরেদেরকে ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু এইসব থ্রি পিস দেখা তারপর নিতে পারবেন। তো যারা কিনা সরাসরি একদম পাইকারি দামে আপনারা থ্রি পিস নিতে চাইতেছেন তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং ভাইয়েরা কিন্তু ভাইদের দোকানের লোকেশনটা বলে দিয়েছে। ভাই আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার দোকান। যারা সরাসরি শপে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা না আসতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা মাল পাঠাইতে পারবো অনলি পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে।
মাত্র পাঁচশো দশ টাকার মধ্যে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল পাঠাতে পারবেন। মানে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানা আপনারা কিন্তু মাল পৌঁছে দিতে পারবেন না ভাই?
জি অবশ্যই,
এই দেখেন যেই কোনো থানা, যেই কোনো জেলা হোক, যেই কোনো গ্রাম হোক, আপনারা কিন্তু একদম প্রত্যন্ত থেকে প্রত্যন্ত গ্রামে কিন্তু আপনারা কিন্তু এইসব থ্রি পিস নিতে পারেন ভাইয়ের সাথে যোগাযোগ করলে।
জি অবশ্যই। জি,
এই দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসলো, এটা কি ব্ল্যাকের ভিতরে থাকতেছে, খুবই সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ।
ব্ল্যাকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন ওয়াও দেখেন কালেকশন দেখেন রে ভাই কি কালেকশন, ওয়াও কাজগুলো দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, ব্ল্যাকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। এই যে এটা হচ্ছে জামাটা, একদম ফুল গর্জিয়াস কাজ করা। দেখেন কাজগুলো দেখেন, খুবই চমৎকার ভাবে কাজ করা রয়েছে।
ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন।
জি, আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
তারপরে এটা ব্ল্যাক এর ভিতরে সালোয়ার না ভাই? এই যে দেখেন সালোয়ারটা দেখতেছে সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নাটা কিন্তু ব্ল্যাক এর ভিতরে, একদম ব্ল্যাক লাভারদের জন্য ডাইরেক্ট, মানে সোজা সোজা কথা বললে এই যে দেখেন, এক কথায় যদি আপনারা শুনতে চান তাহলে একদম ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু আজকের এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না রয়েছে। জি, আর এটা আর এটা রেট পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি সিকোয়েন্সের কাজ করা।
ভাই কি বলতেছেন ভাই, এত কমে ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস মাশাআল্লাহ।
জি, তারপরে নিয়ে আসলাম অফারে রাঙ্গুলি থ্রি পিস।
তারপরে এটা কি কালেকশন? রাঙ্গুলি থ্রি পিস অফারের না ভাই?
জি, রাঙ্গুলি থ্রি পিস অফারে দিচ্ছি।
এই দেখেন অফার প্রাইসে কিন্তু থাকতেছে আজকের রাঙ্গুলিটি। এই যে দেখেন কত সুন্দর, ওরে ভাই দেখেন একদম কিন্তু খুবই সুন্দর, একদম কিন্তু আপডেট একটা কালেকশন।
এই যে রাঙ্গুলি অফার প্রাইসে দেখেন কালেকশন দেখেন।
এই দেখেন প্রিন্ট গুলি দেখেন কত সুন্দর, একদম নিখুঁত প্রিন্ট করা আছে, এবং এইগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, একদম হিন্দিতে রাঙ্গুলি লেখা আছে।
আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
এই দেখেন ও সেলার দেখেন, সেলারের কাপড়ে কিন্তু খুবই উন্নত মানের সেলার থাকতেছে মাশাআল্লাহ।
জি, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, আর এক ভরে পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু থাকবে।
তারপরে এই যে দেখেন ওড়নাটা দেখাই দেন, এই দেখেন ওড়নাটা, ওরে ভাই পুরো পাঁচ হাতের নামাজ ওড়না কিন্তু থাকতেছে। এটাও দেখেন প্রিন্ট দেখেন একদম বাস্তব প্রিন্টের মতো থাকতেছে কিন্তু এগুলি। যারা কিনা এইসব থ্রি পিস নিতেছেন অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেন, তাহলে কিন্তু এইসব কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আর রাঙ্গুলি দিয়ে দিব এটা অফার প্রাইসে অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ওয়াও, অনলি ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিব রাঙ্গুলি থ্রি পিস। রাঙ্গুলির মধ্যে কিন্তু আরেকটা দামি আছে, ওইটা আমরা দেখা দিব, এখনই দেখাই দিই যাতে ভিউয়ার্সরা বুঝতে পারে।
এই দেখেন রাঙ্গুলির দামিটা, এই দেখেন রাঙ্গুলির দামি কালেকশন
এই যে দেখেন রাঙ্গুলির মধ্যে এটা হচ্ছে দামিটা, এই যে এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ, এটার মধ্যে তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো বিশ টাকা দিচ্ছি।
অনলি সাতশো বিশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল, মানে আপনার রাঙ্গুলির যেটা নিয়ে আপনার দামি কোয়ালিটি যেটা থাকতেছে রাঙ্গুলির।
এই যে দেখেন রাঙ্গুলি থ্রি পিস সাতশো বিশ টাকা।
এই যে দেখেন এটা, এটা হচ্ছে আপনার রাঙ্গুলির দামি কোয়ালিটিটা না ভাই? এই দেখেন একদম কিন্তু থ্রি ডি প্রিন্টে থাকতেছে।
জি, এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস।
এই যে দেখেন খুবই সুন্দর, এই দেখেন এক প্রিন্টের কিন্তু থাকতেছে খুবই সুন্দর।
এই যে সামনে পিছে একই প্রিন্টে থাকবে। জি, আর সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
এই যে দেখেন থ্রি ডি প্রিন্ট থাকতেছে, ওয়াও।
ওড়নাটা থাকবে আড়াই ভরের পাঁচ হাত নামাজি ওড়না,
এই যে দেখেন ওড়নার প্রিন্ট দেখেন ভাই মাশাআল্লাহ, ওরে ভাই দেখেন,
একদম ডিজিটাল প্রিন্ট থাকবে, একদম ডিজিটাল প্রিন্ট থাকবে, আপডেট কোয়ালিটি দেখেন।
দেখেন একদম কিন্তু ফুলের বাগানে কিন্তু আপনারা কিন্তু বসে থাকতে পারবেন এরকম মনে হইব। এই দেখেন কালেকশনটা দেখেন কত সুন্দর, এই দেখেন ডিজিটাল প্রিন্ট
আর এটা রেট পড়বে অনলি সাতশো বিশ টাকা রাঙ্গুলি, অনলি সাতশো বিশ টাকা।
অনলি সাতশো বিশ টাকা, অনলি সাতশো বিশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রাঙ্গলি থ্রি পিস। তারপরে এটা কি কালেকশন ভাই?
তারপরে যে নিয়ে আসলাম Digital loan.
Digital loan.
জি, ডিজিটাল লোন, এই যে দেখেন ডিজিটাল লোনের কালেকশন দেখেন।
এই যে দেখেন ডিজিটাল লোনের কালেকশন দেখেন, ওরে ভাই দেখেন কি প্রিন্ট মাশাআল্লাহ, একদম বিগ সাইজ না ভাই?
জি, যত মোটা লম্বা হোক সবার হবে, একদম ফ্রি সাইজ থাকবে জামা।
যত মোটা লম্বা হতে পারে, মানে যত মোটা লম্বাই হতে পারে হোক, কিন্তু আজকের কালেকশনটা কিন্তু নিলে কিন্তু মানে শর্ট পরার কোনো চিন্তাই থাকবে না, একদম মানে আপনার এক্সট্রা সাইজ যাকে বলে না ভাই, একদম
জি, একবারে ফ্রি সাইজ থাকবে। চাইলে একটা মহিলাদের বানায় তাদের বাবুদের জন্য কিছু বানাইতে পারবো।
অবশ্যই কিন্তু বানানো পসিবল এটা দিয়ে।
জি, এই যে দেখেন, আর এটা ব্যাক পার্টটা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের, আর নিচে হবে হাতার কাপড়ের অংশ,
দেখেন এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন ভাই খুবই চমৎকার। এই দেখেন নিচের হাতার কাপড়গুলো কিন্তু একদম কিন্তু খুবই সুন্দরভাবে প্রিন্ট করা রয়েছে এবং একদম আপডেট কোয়ালিটির প্রিন্ট করা আছে এগুলোতে।
আর সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং,
এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং। সালোয়ারটা কি ভাই বয়েল কাপড়ের মধ্যে? এই দেখেন একদম বয়েল কাপড়ের মধ্যে কিন্তু সালোয়ারটা থাকতেছে খুবই সুন্দর।
একদম বয়েল কাপড়। আর ওড়না থাকবে সফট ওড়না, আর একবারে পাঁচ হাত নামাজি ওড়না।
ওড়নাটা দেখেন, ওয়াও জাস্ট ওয়াও। দেখেন প্রিন্ট গুলি দেখেন ভাই একদম অস্থির প্রিন্ট করা আছে মাশাআল্লাহ।
দেখেন একদম আড়াই বরের ফুল পাঁচ হাতের নামার জন্য কিন্তু থাকতেছে এটা।
জি, আর এটা রেট হচ্ছে আপনার আটশো টাকা, এটার মধ্যে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো টাকা দিয়ে দিচ্ছি, অনলি সাতশো টাকা দিয়ে দিচ্ছি।
তা ভাই এটা রেট নিতেছে কত টাকা? অনলি সাতশো টাকায় ভাই। ওয়াও, দেখেন একদম কিন্তু সাতশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম ডিজিটাল লোনের থ্রি পিস। যারা কিনা এইসব থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাইছেন তারা দ্রুত যোগাযোগ করেন ভাইদের সাথে। এই যে দেখেন আরেকটা কালেকশন হবে
জি, এটা হচ্ছে ভাইরাল কালেকশন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
জি, অল ওভার সিকোয়েন্স কাজ করা, গর্জিয়াস ভাবে।
এই ওরে ভাই দেখেন অল ওভার সিকোয়েন্সের কালেকশনটা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন কালেকশন দেখেন, একদম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু এটা থাকতেছে। আর প্রিন্ট গুলি দেখেন, প্রিন্টের পাশাপাশি কিন্তু কাজ রয়েছে, খুবই সুন্দর নিখুঁত সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে।
জি, এটা অল ওভার কাজ, সামনে পিছে হাতায় ওড়নায় সহ কাজ করা রয়েছে,
তারপরে ভাই এটা এই দেখেন সামনে পিছনে, এই দেখেন এটার ব্যাক পার্টটা দেখেন একদম কাজ করা রয়েছে, এবং আপনার হাতাটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে।
হাতার মধ্যে কাজ করা রয়েছে।
আর এটা ওড়নাটা দেখাই দেন, এই যে দেখেন সালোয়ারটা ভাই সুতি হবে না ভাই?
জি, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। জি জি, একদম পিওর সুতি হবে।
এই দেখেন পিওর সুতি কটনের ভিতরে থাকতেছে সালোয়ারটা। যারা কিনা দেখতে চাইতেছেন অবশ্যই কিন্তু বাইরে ভিডিও কল দেখবেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের, ওড়নাতে থাকবে আরি কাজ করা।
এই যে দেখেন ওড়নার দেখেন, ওড়নার কালেকশন দেখলেই তো ভাই একদম মাথা নষ্ট হয়ে যাবে ভাই আজকে। এই যে দেখেন ওড়না তো কিন্তু আরি কাজ করা রয়েছে, খুবই সুন্দরভাবে নিখুঁত সুতা দিয়ে কিন্তু আরি কাজ করা আছে। যারা কিনা এইসব কালেকশন নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি, আর এটা দিব অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিব এই গর্জিয়াস থ্রি পিস গুলা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও, দেখেন অনলি সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম গর্জিয়াস কাজ করা, মানে একদম সামনে পিছনে কাজ করা কিন্তু থ্রি পিস,
জি, আর এটা নিয়ে আসলাম বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা।
বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা।
আর এটা হচ্ছে আমাদের ভিডিও লাস্ট একটা কালেকশন। এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন কালেকশনটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে ডিজিটাল প্রিন্টের উপর কিন্তু থাকতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে আসলাম।
দেখেন দেখছেন নিচের প্যানেলটা দেখছেন, এই যে দেখেন কত গর্জিয়াস কিন্তু প্যানেল রয়েছে,
জি, আর এটা হচ্ছে আপনার একদম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে নিচের প্যানেলে।
দেখেন খুবই সুন্দর।
আর এটা কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের।
এই যে দেখেন পুরো বডিটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর একদম আপডেট একটা কালেকশন।
জি, এটা হচ্ছে জামার সামনের পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা।
দেখেন ব্যাক পার্টটা দেখেন একদম অস্থির কিন্তু থাকতেছে।
জি, এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট।
ওরে ভাই মাশাআল্লাহ।
জি, আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
এই যে সালোয়ারটা দেখতেছে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নার কালেকশন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, আর এটা ওড়নাতে সহ থাকবে কাজ করা। ওড়নাটা দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে কিন্তু, ওড়নাতে থাকবে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা।
ওড়নাতে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
আর এটা যদি আপনি খুচরা দোকান থেকে নেন এগারোশো, এক হাজার, এমনকি আপনার বারোশো টাকা পর্যন্ত সেল হচ্ছে। আর আমরা দিব হোলসেল রেটে নয়শো টাকা, এটার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব অনলি আটশো পঞ্চাশ টাকায়।
বারোশো টাকা সেল হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা জামা প্লাস ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও।
আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সেক্ষেত্রে আপনার বুঝতে পারবেন আমাদের দোকানে কি আছে।
তবে সর্বশেষ আপনার দোকানের নাম ও লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান, দোকান নাম হচ্ছে হালাল কালেকশন। তো যারা আসতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।